আরে গরম শেষ না হতে হতে এই শরবতটা একবার অবশ্যই বানিয়ে দেখুন। সবার প্রথমে একটি কড়াইতে জল দিয়ে দুটো আম দিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো আমকে ভালো করে সিদ্ধ করে নিন। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে আমগুলো সিদ্ধ হতে। আপনারা চাইলে প্রেসার কুকারে একটা সিটি দিয়েও আমগুলো সিদ্ধ করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আমগুলো। এইবার আমগুলো ঠান্ডা হলে খোলাটা ফেলে দিয়ে ভেতরে নরম অংশটা বার করে নিতে হবে। এইবার একটি শুকনো খোলাতে জিরে আর মৌরিকে হালকা করে ভেজে সেগুলোর একটা গুঁড়ো বানিয়ে নিতে হবে। এইবার একটি মিক্সিং বোলে আমের পেস্টটা দিয়ে তাতে 5-6টা আইস কিউব দিয়ে দিন। তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে দিন। তারপর তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিন। তারপর তাতে বিট নুন আর জলজিরা দিয়ে ভালো করে মিশিয়ে দিন। দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নিন। এইবার ওই পেস্টটায় ভাজা মশলা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে দিন। এইবার এক একটি গ্লাসে 4 ভাগে 3 ভাগ করে ওই জুসটা দিয়ে তাতে কিছুটা করে ঠান্ডা জল দিয়ে তারপর তাতে আবার একটু করে বিট নুন মিশিয়ে সার্ভ করুন। কেমন লাগলো এই রেসিপির শরবতটা?